দিনটি ছিল আমার জন্মদিন। খুবই স্পেশালভাবেই যাচ্ছিলাম আমি অনেক কিছু সারপ্রাইজের আশায়, কিন্তু এমন কিছু সারপ্রাইজ যে আমার জন্য অপেক্ষা করছিল সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আমাদের পশ্চিমবঙ্গের এনাদের তো এটাই কাজ, সমস্ত খুনি অপরাধীদের ছেড়ে রাস্তায় বসে পড়ে কার কাছ থেকে কি পাবো সেই ধান্দায়। নইলে বলো তো, নতুন গাড়ি প্লাস দুজনেই হেলমেট পরে থাকা অবস্থাতেও কি করে তারা একটা গাড়িকে দাঁড় করাতে পারে এবং কিসের আশায় তারা দাঁড় করিয়েছিল? এমনকি কোনো বিচার বিবেচনা না করেই তারা আমাদের কাছ থেকে 7000 টাকা দাবি করেছিল। এই ঘটনার পর তো আমার মনটা অনেকটাই খারাপ হয়ে গেছিল। আমি তো বাড়ি যাব ভেবেই নিয়েছিলাম, কিন্তু আমার মুখে হাসি ফোটানোর জন্য ওরা অনেক কিছুই করেছিল। আমার জন্য ওরা কেকও আনিয়ে রেখেছিল। এখন আর আমার কি বা করার থাকে বলো? ওরা যখন আমার কথা ভেবে এত কিছু করেছে, তখন আমাকেও সমস্ত কিছুটা সাইডে রেখে ভুলে গিয়ে ওদের সাথে একটু আনন্দের সাথে টাইমটা কাটানোর চেষ্টা করলাম। কারণ যেটা হয়েছে সেটা হয়েছে, সেটা তো আর ফেরানোর নয়। আমাদের দেশের নিয়মটাই হয়তো এরকম। আর তারপর এরকম একটা মন ভালো করার মতো গিফট পেলে কারই না ভালো লাগে বলো? পার্সোনালি আমার তো টেডি বিয়ার খুবই পছন্দের, আর এটা ছিল আমার লাইফের ফার্স্ট টাইম গিফট পাওয়া, তাও এত বড়, মানে আমার থেকেও বড়। তোমরা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। তো আমার খুবই ভালো লেগেছে। অনেক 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 ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা উপহার গিফট করার জন্য। আমার দিনটা সত্যি এটার জন্য অনেকটাই ভালো হয়ে গেছিলো। আগের যে সমস্ত খারাপ লাগাগুলো ছিল, এটার জন্য সব কিছুই মুছে গেছে বলতে গেলে। তারপর আর কি, খারাপ লাগাগুলোকে এভাবেই ভুলে তাদের সাথে পুরো দিনটাই আনন্দ করেই পার করে দিলাম। আর কি খেয়েছিলাম সেগুলো ভিডিও করা হয়নি, কিন্তু আসার টাইমে আমার ফেভারিট দোকান থেকে এই চিকেন পকোড়া আমাকে খেতেই হবে। প্রায় যতবারই আমি যাই এই কাকুর দোকান থেকে আসার টাইমে আমি চিকেন পকোড়াটা খাই খাই। এই দেখো আমার গিফটের কি অবস্থা, আমার গুলুমুলু টেডিটাকে সামনেই বেঁধে নিতে হয়েছিল। কি আর করার, চলো বাড়ি যাই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।